সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন।
আজকের এই ভিডিওতে দেখাবো পানি উন্নয়ন বোর্ডে কিভাবে আবেদন করবেন। তো বর্তমানে দুইটা সার্কুলার চলমান রয়েছে, তো চলুন সার্কুলার দুটি দেখে নেই। তো শুরুতে দেখতে পাচ্ছেন এখানে একটি সার্কুলার রয়েছে যেখানে আপনারা দুইশো চুরাশি পদে আবেদন করতে পারবেন। তো পদ রয়েছে অফিস সহায়ক। তো আবেদনের শেষ তারিখ রয়েছে এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, এই সময়ের মধ্যে আবেদন শেষ করতে হবে। এবং আরেকটি সার্কুলার রয়েছে যেখানে আপনারা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে পারবেন। এখানে আপনারা আগামী আঠারো সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এই ভিডিওতে দেখাবো কিভাবে আবেদন সম্পন্ন করবেন। তো এই কাজটি আপনারা আপনাদের স্মার্টফোন দিয়ে করতে পারবেন। তো অন্যান্য চাকরির অ্যাপ্লাই থেকে এই চাকরির অ্যাপ্লাইটা একটু ভিন্ন ধরনের, সো এই জন্য ভিডিওতে বিস্তারিত ক্লিয়ার করে দেব। তো শুরুতে একটি ব্রাউজার ওপেন করবেন, এরপর সার্চ বারে টাইপ করবেন bwdb স্পেস টেলিটক। তাহলে আবেদনের যে অফিসিয়াল সাইট তা ওপেন হবে। এরপর এখান থেকে শুরুতে যে সাইট রয়েছে jobs dot bwdb dot gov dot B D, এই সাইটে গো করুন। তাহলে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখান তো এখানে যদি আপনারা পূর্বে অ্যাকাউন্ট তৈরি করে থাকেন সেক্ষেত্রে লগ ইন করবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। আপনারা চাইলে লগ ইন অথবা রেজিস্ট্রেশন যে কোনোতে ক্লিক করতে পারেন। আমি এই দুটা দিয়ে দেখাচ্ছি। লগ ইনে ক্লিক করলে দেখুন নিচে রয়েছে রেজিস্ট্রেশন করুন, এই অপশন রয়েছে, এখানে ক্লিক করলে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। এছাড়াও রেজিস্ট্রেশনে ক্লিক করলে সরাসরি এই পেজটি ওপেন হবে। এখান থেকে চারটি তথ্য প্রয়োজন হবে, আপনার নাম, আপনার ইমেইল এবং আপনার মোবাইল নাম্বার, সে সাথে একটি পাসওয়ার্ড অ্যাড করতে হবে, যে পাসওয়ার্ড দিয়ে আপনি পরবর্তীতে লগ ইন করতে পারেন। ওকে, তো আমি যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব সো এই তথ্যগুলো দিয়ে নেই। এখানে চারটি তথ্য দেওয়া হয়ে গেলে নিচ থেকে জাস্ট রেজিস্ট্রেশন করুন ক্লিক করবেন। তাহলে আপনার যে ফোন নাম্বার দিয়েছেন সেখানে একটি ওটিপি যাবে, এই ওটিপি কোডটি এখানে টাইপ করে ভেরিফাই ক্লিক করতে হবে। জাস্ট ভেরিফাই একবার ক্লিক করুন। ভেরিফাই ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হবে। আর রেজিস্ট্রেশন সম্পন্ন হলে বর্তমানে যে কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে তা এখানে শো হবে। এখন এখনই আবেদন করুন ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তবে এর পূর্বে আপনাকে অবশ্যই একটি বায়োডাটা সংযোজন করতে হবে। তো বায়োডাটা অ্যাড করতে বাম পাশ থেকে বায়োডাটাতে ক্লিক করুন। এরপর বায়োডাটা সংযোজন করতে এডিট বায়োডাটাতে ক্লিক করুন।
এরপর শুরুতে পার্সোনাল ডিটেলস, এরপরে পার্মানেন্ট অ্যাড্রেস, এরপরে এডুকেশনাল কোয়ালিফিকেশনস, এরপরে কম্পিউটার স্কিল, এমপ্লয়মেন্ট হিস্ট্রি, এরপরে কোটাস, অ্যাটাচমেন্ট করে পূর্বে অবশ্যই এখানে একটি চেক মার্ক দিয়ে নেবেন। সেভ অ্যান্ড অ্যাপ্লাইতে ক্লিক করুন। পার্সোনাল ডিটেলস অ্যাড করতে শুরুতে নাম ইংরেজি ও ডান পাশে বাংলাতে টাইপ করতে হবে, এগুলো দেখে দেখে টাইপ করে নেবেন। আমি আমারটা টাইপ করতেছি। মাদার্স নেম, এরপর ডেট অফ বার্থ, শুরুতে সালে সিলেকশন করবেন, করে টাইপ করে দিবেন। এরপর মাস সিলেকশন করতে ডান বাম অ্যারো ক্লিক করবেন, এরপর নিচ থেকে তারিখ বসিয়ে দিবেন। এরপর রিলিজিয়ন, আপনি যে ধর্মের অনুসারী তা সিলেকশন করে দিবেন। এরপরে ন্যাশনাল আইডি, এখানে ন্যাশনাল আইডি কার্ড যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ইয়েস করে দিবেন, আর যদি ন্যাশনাল আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনারা বার্থ সার্টিফিকেট দিয়ে দিবেন, তবে যে কোনো একটি দিলেই হবে। এরপর ম্যারিটাল স্ট্যাটাস, আপনি যা তা দিয়ে দিবেন। এখানে রয়েছে divorced, married, unmarried, others, separated, widow, unmarried. Are you B W D B W D B employee, মানে আপনি কি এই পানি উন্নয়ন বোর্ডে চাকরি করেন? করে থাকলে ইয়েস দিবেন। আমি যেহেতু করি না, সো নো সিলেকশন থাকবে। এবং ইয়েস করে দিয়ে যদি আপনি চাকরি করে থাকেন তাহলে ইয়েস করবেন। এরপরে এমপ্লয়ি আইডি বসাবেন। এরপরে আবেদনকারীর নাম বাংলায় লিখতে হবে। আপনারা যদি কম্পিউটারে টাইপ করেন তবে কন্ট্রোল অল্টার ভি প্রেস করে টাইপ করবেন। এরপরে পিতার নাম বাংলায় লিখতে হবে, ন্যাশনালিটি বাংলাদেশি, এরপরে জেন্ডার মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, আর আদার্স হলে আদার্স দিয়ে দিবেন। এরপর বার্থ রেজিস্ট্রেশন, আপনি যদি এনআইডি কার্ড দিয়ে থাকেন তাহলে আপনার এখানে বার্থ রেজিস্ট্রেশন না দিলেও কোনো সমস্যা নেই। এরপর জন্মস্থান জেলা উল্লেখ করতে হবে। এরপরে ব্লাড গ্রুপ, আপনার যে গ্রুপের ব্লাড রয়েছে তা সিলেকশন করে দিবেন। এরপরে ইমেল আইডি, এখানে আপনি একটি ইমেল আইডি অ্যাড করে দিবেন। তাহলে মোটামুটি আপনার পার্সোনাল ডিটেলস কমপ্লিট হয়ে গেল। এরপরে পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস অ্যাড করে দিতে হবে। তো এখানে পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি আলাদা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা আলাদা দিবেন, আর যদি একই হয়ে থাকে তাহলে এই পাশটা টাইপ করে জাস্ট এখানে সেম অ্যাজ পার্মানেন্টে ক্লিক করলে হয়ে যাবে। ওকে, তো আমি আমারটা সিলেকশন করে দিচ্ছি। পোস্ট অফিস টাইপ করে দিবেন। এরপরে গ্রাম, পাড়া অথবা মহল্লার নাম টাইপ করে দিতে হবে। এরপর বাসা বা সড়ক, এই দুটা একই, আর যদি ভিন্ন হয়ে থাকে তাহলে টাইপ করে দিবেন। যেহেতু আমার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম, সো এখান থেকে জাস্ট সেম অ্যাজ পার্মানেন্টে ক্লিক করলাম, তাহলে এ পাশেরগুলো এ পাশে চলে যাবে।
এরপর নিচ থেকে এডুকেশনাল কোয়ালিফিকেশন অ্যাড করতে হবে স্টেপ বাই স্টেপ। এখানে রয়েছে এসএসসি অর ইকুইভ্যালেন্ট লেভেল, এখানে চেক মার্ক দিবেন। চেক মার্ক দিলে এটি কার্যকর হবে। এরপরে আপনি আপনার তথ্যগুলো টাইপ করে দিবেন। আমি আমারটি টাইপ করে দিচ্ছি। প্রতিষ্ঠানের নাম টাইপ করে দিতে হবে। এরপর হচ্ছে এইচএসসি অর ইকুইভ্যালেন্ট, ডান পাশ থেকে if অ্যাপ্লিকেবলে চেক মার্ক দিবেন। এরপর এখান থেকে সিলেকশন করে দিবেন। এরপর জিপিএ যা পাবেন তা টাইপ করে দিবেন, কারণ এইচএসসিতে জিপিএ থাকে, এখানে আউট অফ ফাইভ হবে। এরপরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকলে আপনারা এখান থেকে if applicable করে তথ্যগুলো দিয়ে দিবেন। আপনি যদি গ্র্যাজুয়েশন করে থাকেন সেক্ষেত্রে এখানে if applicable click করে এখানে এই তথ্যগুলো ফিল আপ করবেন। এখানে রোল নাম্বার শেষে আপনারা চাইলে রোল নাম্বার নাও দিতে পারেন, সমস্যা নেই। এরপর পোস্ট গ্র্যাজুয়েট বা মাস্টার্স কমপ্লিট করে থাকলে তার তথ্য দিয়ে দিবেন। এরপর যদি আপনি অন্যান্য কোনো ডিগ্রি অর্জন করে থাকেন সেক্ষেত্রে অ্যাড মোর এডুকেশনে ক্লিক করে আপনার তথ্যগুলো দিতে পারেন। ওকে, এরপর হচ্ছে কম্পিউটার স্কিল, এখান থেকে যদি থাকে তাহলে ইয়েস করবেন এবং কি কি কম্পিউটার স্কিল রয়েছে তা এখানে টাইপ করে দেবেন। কি কি কম্পিউটার স্কিল রয়েছে, কি কি কম্পিউটার স্কিল রয়েছে তা টাইপ করবেন। তো আমার যেগুলো রয়েছে তা আমি টাইপ করে দিচ্ছি। এরপর আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে বা যদি কর্মরত থাকেন সেক্ষেত্রে আপনারা এমপ্লয়মেন্টে এ পাশে if অ্যাপ্লিকেবলের চেক মার্ক দিবেন এবং তথ্যগুলো দিয়ে দিবেন। প্রতিষ্ঠানের নাম দিবেন এখানে, এরপর ঠিকানা দিবেন, এরপর ডিজাইনেশন অর্থাৎ পদবি কি ছিল, এরপর দায়িত্ব কি ছিল, কত তারিখে চাকরি আরম্ভ করেছেন তা সিলেকশন করে দিবেন। এরপর ডান পাশে তথ্যগুলো বাংলায় দিয়ে দিবেন, যে প্রতিষ্ঠানে চাকরি করেছেন তা বাংলায় লিখবেন। এরপর উপাধি, পদ কি ছিল, এরপর চাকরি যদি কর্মরত থাকেন তা সিলেকশন করে দিবেন, আর যদি চাকরি অব্যাহতি দিয়ে থাকেন তাও সিলেকশন করে দিবেন। ওকে, এরপর আপনার কোটা থাকলে তার চেক মার্ক দিয়ে দিবেন। আমার যেহেতু কোটা নাই তাই সিলেকশন করব না। এরপর নিচ থেকে আপনার ফটো, ফটো সাইজ হবে তিনশো ইন্টু তিনশো পিএক্স এবং সিগনেচার সাইজ হবে তিনশো ইন্টু আশি পিক্সেলের। ছবি আপলোড করতে এই ফাঁকা ঘরে ক্লিক করুন। এরপর আপনার যেখানে ছবি রয়েছে সেখান থেকে ছবি অ্যাড করে দিবেন। এরপর সিগনেচার অ্যাড করতে এই ফাঁকা ঘরে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার সিগনেচার আপলোড করে দিবেন। সবকিছু ঠিক থাকলে এই নিচ থেকে চেক মার্ক দিবেন। এরপরে সেভ অ্যান্ড অ্যাপ্লাই একবার ক্লিক করবেন। চাইলে একবার উপর থেকে দেখে নিতে পারেন।
সেভ অ্যান্ড অ্যাপ্লাই ক্লিক করলে এই বাম পাশে আপনার ছবি শো হবে, আর ছবি আর ছবি শো হলে বুঝতে পারবেন আপনার বায়োডাটা অ্যাড হয়ে গেছে। এখন আবেদনের জন্য আপনি পারফেক্ট বা যুক্তিযুক্ত। তো আবেদন কিভাবে করবেন এখন দেখাবো। তো আবেদনের জন্য এই নিচ থেকে জাস্ট এখনই আবেদন করুন, এখানে একবার ক্লিক করুন। এরপর এখনই অ্যাপ্লাই করুন, এখানে আরেকবার ক্লিক করুন। এখানে ক্লিক করলে পেমেন্টের অপশন ওপেন হবে। এখানে শো করছে অ্যামাউন্ট রয়েছে পঞ্চাশ টাকা এবং ডেট অ্যান্ড টাইম রয়েছে আজকের তারিখ শো করছে এবং টাইম শো করছে। তো আপনি যদি এখনই পেমেন্ট করতে চান সেক্ষেত্রে পে অনলাইন একবার ক্লিক করবেন। পে অনলাইনে ক্লিক করলে এখানে সকল ধরনের মোবাইল ব্যাংকিং শো করবে। এখান থেকে আপনি যে অ্যাকাউন্ট থেকে পে করতে চান সে অ্যাকাউন্ট সিলেকশন করে দেবেন। আমি রকেট থেকে পে করবো, তাই রকেট সিলেক্ট রকেট সিলেক্ট করলাম। এরপর জাস্ট এই পে নাওতে ক্লিক করুন। পে নাওতে ক্লিক করার পর এখানে আপনার যে যে ফোন নাম্বারে রকেট অ্যাকাউন্ট রয়েছে তার টাইপ করে দিন। এরপরে পিন দিবেন। এরপর জাস্ট এখান থেকে সাবমিটে প্রেস করবেন, তাহলে আপনার এই পেমেন্ট সম্পন্ন হয়ে যাবে। সো আমি আমারটা টাইপ করে দিচ্ছি এবং এখান থেকে সাবমিট করতেছি।
ভেরিফিকেশন কোডটি দিয়ে জাস্ট গোতে একবার ক্লিক করুন।
তো সাবমিট করার পর এরকম তথ্য শো হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়ে গেছে। এরপর আপনার যে অ্যাপ্লিক্যান্টস কপি তা এখান থেকে ওপেন করে চেক করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাপ্লিক্যান্টস কপি রয়েছে। তো আপনারা চাইলে এই অ্যাপ্লিক্যান্টস কপি সম্পূর্ণ দেখে নেবেন। তো এভাবে আপনারা পানি উন্নয়ন বোর্ডে আবেদন সম্পন্ন করতে পারবেন। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.